হ্যালো এভরিওয়ান, আজ বলবো কিশমিশ, খেজুর, কাঠবাদাম, ভাজা ছোলা, মধু, গুড়, দুধ এবং কলা এগুলো কিভাবে বানিয়ে কিভাবে খাবেন সমস্তটা বলবো এই ভিডিওর মাধ্যমে। আমরা নিজেরাই খাই, তবে একটাই কথা বলবো, ভিডিওটা কাটলে কিন্তু কোনো কিছু বুঝতে পারবেন না, তাই ভিডিওটা না কেটে মনোযোগ সহকারে সম্পূর্ণটা দেখুন। ভীষণ উপকারী ভিডিও, যারা ওজন বাড়াতে চাইছে তাদের জন্য তো ভীষণ উপকার। শুধু ওজন নয়, এতে প্রচুর পরিমাণে উপকারিতা পাবেন এবং পুষ্টিগুণও পাবেন। হ্যাঁ, প্রতিদিন সকালে কাঠবাদাম, কিশমিশ, খেজুর, গুড়, মধু, দুধ এবং কলা একসাথে ব্লেন্ড করে খাওয়ার বেশ কিছু উপকারিতা রয়েছে। এই মিশ্রণটিতে প্রচুর পরিমাণে প্রোটিন, ফাইবার, ভিটামিন এবং খনিজ পদার্থ রয়েছে, যা আপনাদের সারাদিন শক্তিশালী এবং সুস্থ রাখতে সাহায্য করবে। এই মিশ্রণটি কখন খেলে বেশি উপকার পাবেন সেটাও বলবো। কাঠবাদাম প্রোটিন, ফাইবার, ম্যাগনেসিয়াম এবং ফসফরাসের ভালো উৎস। কাঠবাদাম মস্তিষ্কের কর্মক্ষমতা বৃদ্ধি করে, ক্যান্সার প্রতিরোধ করে, ডায়াবেটিস প্রতিরোধ করে, উচ্চ রক্তচাপ নিয়ন্ত্রণ করে, কোলেস্টেরলের মাত্রা কমায়, হাড় ও দাঁত ভালো রাখে, পুষ্টির ঘাটতি দূর করে এবং শক্তি বাড়ায়। প্রতিদিন এক মুঠো কাঠবাদাম খেলে শরীরের শক্তি বাড়াতে সাহায্য করে। এর মধ্যে থাকা ম্যাঙ্গানিজ, কপার ও রিবোফ্লাভিন শরীরের শক্তি যোগায়। এটি বিপাক প্রক্রিয়া ভালোভাবে হতেও সাহায্য করে। এছাড়া কিশমিশ ফাইবার, আয়রন, পটাশিয়াম এবং ভিটামিন বি সিক্সের ভালো উৎস। কিশমিশ কোষ্ঠকাঠিন্য দূর করে, সুস্থভাবে ওজন বাড়ায়, ক্যান্সার প্রতিরোধ করে, রক্তচাপ নিয়ন্ত্রণে রাখে, রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়ায়, হাড়ের স্বাস্থ্য বজায় রাখে, ঘুম ভালো হয়। ঘুম ভালো না হলে শারীরিক অসুস্থতার পাশাপাশি মানসিক অসুস্থতাও দেখা দিতে পারে। এক্ষেত্রে জাদুকরী ভূমিকা পালন করে কিশমিশ। কিশমিশে যে আয়রন রয়েছে তা ভালো ঘুমে সাহায্য করে। এছাড়া খেজুর, খেজুর ফাইবার, পটাশিয়াম, ম্যাগনেসিয়াম এবং ক্যালসিয়ামের ভালো উৎস। খেজুর কোষ্ঠকাঠিন্য দূর করে, মস্তিষ্ক সতেজ রাখে, রক্তচাপ নিয়ন্ত্রণে রাখে, হাড় মজবুত করে, হাঁটুর ব্যথা দূর করে, চোখের সমস্যা দূর করে, পুষ্টির ঘাটতি পূরণ করে এবং গর্ভবতী মা ও সন্তানের জন্য উপকারী এবং ত্বক টান টান রাখে। তাছাড়া দুধ, দুধ প্রোটিন, ক্যালসিয়াম, ভিটামিন ডি এবং রিবোফ্লাভিনের ভালো উৎস। দুধ ক্যালসিয়ামের অন্যতম উৎস, হাড়ের জন্য উপকারী এবং কোলেস্টেরল নিয়ন্ত্রণ করে। তাছাড়া কলা, কলা potassium, vitamin B six, vitamin C এবং ফাইবারের ভালো উৎস। এছাড়া ভাজা ছোলা, ভাজা ছোলা ফাইবার এবং প্রোটিনের ঘাটতি পূরণ করে, হাড়ের জন্য উপকারী, হার্টের স্বাস্থ্য ভালো রাখে, ডায়াবেটিস রোগীদের জন্য উপকারী। এছাড়া মধু, মধু রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়ায়। এর অ্যান্টিঅক্সিডেন্ট, অ্যান্টি ইনফ্লেমেটরি এবং অ্যান্টিফাঙ্গাল বৈশিষ্ট্যের কারণে শীতে ঠান্ডা, ফ্লু, কাশি এবং গলা ব্যথার সমস্যা দেখা দিলে তার চিকিৎসায় দারুণভাবে কার্যকরী মধু। মধু ডায়রিয়া ও কোষ্ঠকাঠিন্য দূর করে, অনিদ্রা, হাঁপানি, ফুসফুসের সমস্যা, অরুচি, বমিভাব, বুক জ্বালা রোধ করে এবং ওজন বাড়াতে সাহায্য করে।
এগুলো সবগুলো একসঙ্গে মিক্সিতে ব্লেন্ড করে সকালে খালি পেটে খাবেন। খেজুর চারটে থেকে পাঁচটা নেবেন, কাঠবাদাম চার থেকে পাঁচটা নেবেন, কিশমিশ দশ থেকে বারোটা নেবেন, কলা দুটো নেবেন, কলা বেশি বা কম নেবেন না, দুটোই নেবেন। মধু এক চামচ, মধুর বদলে গুড় নিতে পারেন। আর ভাজা ছোলা পেস্ট করে রাখলে দুই চামচ নেবেন। তারপর দুধটা হালকা গরম করে মিক্সিতে দিয়ে সবগুলো একসাথে ব্লেন্ড করে নেবেন। এগুলো কিন্তু আমরা দুজনের খাওয়ার জন্য করেছি, আপনারা যদি একজন খান তবে এর পরিমাণ একটু কমিয়ে নেবেন। এগুলো খেলে ওজন বাড়াতে সাহায্য করবে। এটা যদি আপনারা টানা দুই মাস খান, দেখবেন ধীরে ধীরে আপনার শরীর স্বাস্থ্যের কতটা পরিবর্তন এসেছে। তবে একটানা খেয়ে যেতে হবে, একদিনও বন্ধ করলে হবে না। আর যদি কোনো বেশি প্রবলেম হয় তাহলে একদিন বাদে একদিনও খেতে পারবেন। এটা হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি দিয়ে বলছি, আমরা এটা খাই তাই আপনাদেরকে শেয়ার করলাম। এটা কিন্তু সকালে উঠে ব্রাশ করে খালি পেটে খেতে হবে। সকালবেলা খেলে আপনারা সারাদিন এনার্জি পাবেন। এটা বিকালেও সন্ধেবেলায় খাওয়া যায়, তবে সকালবেলা খেলে বেশি উপকার পাবেন। হজম উন্নত করতে সাহায্য করে। ফাইবার সমৃদ্ধ এই মিশ্রণটি হজম প্রক্রিয়া উন্নত করতে এবং কোষ্ঠকাঠিন্য প্রতিরোধ করতে সাহায্য করে। রোগ প্রতিরোধ ক্ষমতা বৃদ্ধি করে। ভিটামিন এবং খনিজ পদার্থ সমৃদ্ধ এই মিশ্রণটি আপনার রোগ প্রতিরোধ ক্ষমতা বৃদ্ধি করতে এবং অসুস্থতা প্রতিরোধ করতে সাহায্য করে। মানসিক স্বাস্থ্য উন্নত করতে সাহায্য করে। ম্যাগনেসিয়াম এবং ভিটামিন বি সমৃদ্ধ এই মিশ্রণটি মানসিক স্বাস্থ্য উন্নত করতে এবং চাপ এবং উদ্বেগ কমাতে সাহায্য করে। প্রতিদিন সকালে কাঠবাদাম, কিশমিশ, খেজুর, দুধ ও কলা একসাথে ব্লেন্ড করে খাওয়া একটি সুস্বাদু এবং পুষ্টিকর খাবার। তবে আপনি যদি কোনো খাদ্য অ্যালার্জি এবং অসুস্থতায় ভোগেন তবে এই মিশ্রণ খাওয়ার আগে আপনার ডাক্তারের সাথে পরামর্শ করে নিতে পারেন।